আমাদের আকাবিরিনরা বলছেন কিন্তু, তো ওই হুজুরের একজন প্রিয় খাস লোক থাকে না বলেন? সবারই এক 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 ধরনের খাস লোক থাকে। তো ওই লোক গিয়া বলতেছেন, হুজুর এই যে আমি পানির জগ আনছি, কাচের একটা জগ আনছি, আপনি আমাকে এই পানির পাত্রে এক্সট্রা ফু দিয়ে দিবেন। আপনি নিজস্বভাবে এই পানির পাত্রের মধ্যে আপনি নিজস্বভাবে ফু দিয়ে দেন। তো হুজুর বলতেছেন, ওই পুকুরের মধ্যে ফু দিছি, তোমার হয় নাই? বলে হুজুর এক জায়গায় ফু দিছেন, অত বড় পুকুর, ওই পুকুরে কোন জায়গায় ফু গেছে কি না গেছে আমি কিভাবে বুঝবো? আমি আপনার কাছে এই জন্য পার্সোনালিটি আসছে, আপনি আমাকে একটু পানির পাত্রে ফু দিয়ে দেন। হুজুর কয় ঠিক আছে, শক্ত করে ধরো। সুবহানাল্লাহ বলেন একবার। হুজুর ফু দিছেন, ফু দেওয়ার সঙ্গে সঙ্গে কাছের জগ টাস টাস করে ভেঙে পড়ে গেছে। হায় হায়, কোরআনের কত পাওয়ার দেখছেন? এই কোরআনুল কারীম এত বড় দামি একটা কিতাব। আসুন এবার আমি মিডল পয়েন্টে যাচ্ছি, যেই মেসেজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। সোনার বন্ধুরা আমার, বাপজিরা আমার, তাকাইয়া দেখো এই কোরআনের পাওয়ার কত বড়। এই কোরআনের পাওয়ার আমি আপনাদেরকে উপকারিতা অল্প কিছু সময় বুঝাবো। এই কোরআনুল কারীমের মধ্যে হরফ আছে 29 হরফ দ্বারা পুরা কোরআনুল কারীম লেখা। 29 হরফ দ্বারা পুরা কোরআনুল কারীম লেখা হয়েছে। যেমন আলিফ, বা, তা, তা, জিম, হা, খ, এরকম করে 29টা হরফ। এখন আপনারা আমার সাথে বলেন তো, আলিফ, আলিফ, আলিফ। কয়বার বলছেন? কয়বার? বিনা দলিলে আপনি আপনার আমলনামা খুঁজিয়ে দেখেন, তিনবার বলার কারণে 3 দশে 30টা নেক জমা হয়ে গেছে। এই কোরআনের পাওয়ার এত। আসুন আপনাদেরকে মিডল পয়েন্টে নিয়ে যাব। মালদ্বীপ রাজ্য, মালদ্বীপ দেশ। এই মালদ্বীপের মধ্যে সমুদ্রের মধ্যে বাজান সৌদি আরবের একটা জাহাজ। মালদ্বীপ সমুদ্রের মধ্যে সৌদি আরবের একটা জাহাজ, যাত্রীবাহী জাহাজ যখন চলাচল করতে লাগলো, ওই জাহাজের মধ্যে নানান ধরনের মানুষ ছিল। ওই জাহাজের মধ্যে হাজী সাহেবরা ছিল, গাজী সাহেবরা ছিল, এরকম করে আম মানুষজন ছিল, নাবিক বোনেরা ছিল, এরপরে ব্যবসায়ীরা ছিল। ওই জাহাজের ভিতর এই কোরআনুল কারীমের একজন হাফেজ ছিল। আল্লাহু আকবার।
ওই কোরআনুল কারিমের ভিতরে এই কোরআনুল কারিমের একজন হাফেজ ছিলেন ওই জাহাজের মধ্যে। কিন্তু আল্লাহর বান্দা, এমন একটা ঘটনা ঘটে গেল, চারিদিকে আকাশ অন্ধকার, কালো মেঘে ছায়ে গেল। বাজান, হঠাৎ করে তাকাইয়া জাহাজের নাবিকেরা দেখলো অবস্থা বড় খারাপ। ওই তুফান বইতে লাগলো, ওই জায়গায় বাবা সমুদ্রের মধ্যে ধাক্কা হাওয়া বইতে লাগলো, আকাশের মধ্যে বিজলি চমকায়, তুফান উঠে গেল। সবাই বলে ইয়া নফসি, সবাই যার যার চিন্তা নিয়ে ব্যস্ত, কে কেমনে বাঁচবে। কিন্তু বাবা একটা ঘটনা ঘটে গেল। সোনার বন্ধুরে আমার, দিলের কান লাগায়া দিয়ে শোনো রে বাবা, এই দাপকি হওয়ার কারণে, তুফান হওয়ার কারণে জাহাজ এক পর্যায়ে ডুবে গেল। মানুষ কয় বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো আমারে বাঁচাও। বাজান ওই সমুদ্রে কেউ নাই, কেউ নাই, ওই সমুদ্রে ধরার কেউ নাই, বাঁচানোর কেউ নাই। সোনার বন্ধুরা আমার, কয়রা চরপাড়ার বাবাজিরা, দিলের কান লাগায়া কথাগুলো শুনবেন, বুঝবেন। এইবার বাজান ওই জাহাজের মধ্যে একটা কোরআনুল কারিমের হাফেজ সাহেব ছিল। ওই হাফেজের বয়স বাবা মাত্র 8 থেকে 10 বছর, মোছও ওঠে নাই, দাড়িও ওঠে নাই। এই জায়গায় কত মাদ্রাসার ছাত্র ছাত্রীরা আছে, এদের চেহারার দিকে তাকাইয়া দেখেন নূর ঝলমল ঝলমল করে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আপনার বাড়িতে স্কুলে পড়ুয়া সওয়াল ছেলেকে দাঁড় করাইবেন, এই মাদ্রাসা থেকে একটা ছাত্র নিয়ে দাঁড় করাইবেন, দুইজনের চেহারার মধ্যে আকাশ আর জমিন ব্যবধান। কথা বলেন ঠিক কিনা? আপনারা কি রাগ করছেন? ধীরে আওয়াজ কেন? সবাই বলেন কথা ঠিক কিনা? সোনার বন্ধুরে আমার, ওই সমুদ্রের মধ্যে যখন জাহাজ ডুবে গেল, সবাই ডুবে ডুবে মারা গেল। কিন্তু একটা ভাঙ্গা তক্তা ধরিয়া বাজান রে, এমন একটা ঘটনা ঘইটা গেল। ওই কোরআনের হাফিজ ওই একটা ভাঙ্গা তক্তা ধরিয়া কোনো মতে বাজান জাগো হয়ে আছে, কোনো মতে তার জীবন প্রাণ এরকম জাগনা আছে। বন্ধুরা রে আমার, ভাইজানেরা আমার, এরকম ওই তক্তা বাসতে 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 এমন এক সময় এমন একটা ঘটনা ঘইটা গেল। তদানীন্তন সময়ে ওই সমুদ্রের মধ্যে নাবিকেরা, জেলেরা জাল ফালাইতো। কোনো ঘটনাক্রমে ওই জেলেদের হাতে ধরা পড়ল। ওই জেলেদের হাতে এই 30 পারা কোরআনের হাফেজ সাহেব আটকা জিম্মি হয়ে গেল। জিম্মি হওয়ার পর এবার তদানীন্তন সময়ে ওই মালদ্বীপের শহরে একটা বাজার ছিল, যেই বাজারের মধ্যে মানুষ বেচা কেনা হইত। মারহাবা কি একবার জোরে বলা যায় না? আরে চরপাড়ার মানুষ, আল্লাহু আকবার। কোরআনের কত বড় আজমত, এই কোরআনের কত বড় পাওয়ার। তাকাইয়া দেখেন, কোরআনুল কারীমের আজমত বুঝাইতে গিয়া ঘটনাখানা বলতেছি। এটা চরপাড়াবাসী, তোমরা আজও জানো না, এইখানে তো মাদ্রাসা খোলো নাই, তোমার মা বাবার গুনাহ মাফ করার গোডাউন খুলে বইছ। আল্লাহু আকবার। এটা সেই মাদ্রাসা, এখানে মন প্রাণ দিয়া মোহাব্বত করবেন। আপনি জানেন না এই কোরআনুল কারীম কি জিনিস, তবে শোনেন। কিন্তু বাবা, জেলেদের হাতে যখন আটকা পড়ে গেল, ওই সময়ে তারা মানুষজন বিক্রি করত, বাজারে নিয়ে গেল জেলেরা। এত সুন্দর চেহারা, ওই বাচ্চাটা 30 পারা কোরআনের হাফেজ, এত সুন্দর চেহারা, চোখ দিয়ে মুখ দিয়ে নূরের ঝলকানি বাহির হইতেছে। মালদ্বীপের জেলেরা বলে, আমাদের এই মালদ্বীপের মধ্যে এত সুন্দর চেহারাওয়ালা তো নাই, মনে হয় নিঃসন্দেহে সৌদি আরবের সন্তান। কিন্তু বাজান, ওই মালদ্বীপে তখন একেবারে একেবারে এক গোটা হারে হিন্দু বসবাস করত, মুসলিম ছিলই না, শুধু হিন্দুর বসবাস। ওই মালদ্বীপ শহর, ওই মালদ্বীপ রাজ্য, ওই মালদ্বীপের বাজারে এত সুন্দর ছেলেকে নিয়ে গেলেন, বাজারে তুললেন। জেলেরা বললেন, একে বিক্রি করে দেব। সোনার বন্ধুরা আমার, ভাইজানেরা আমার, দেখেন, মা বাবার সঙ্গে সফরে আসছিলেন, কিন্তু জাহাজ ডুবে এই হাফেজ সাহেবের মাও দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। বাবা নাই, মা বাবার হারাইয়া এতিম হইয়াও আবার এরকম মানুষ কেনা বেচার হাটে উঠে গেল। হঠাৎ করে বাজান, আল্লাহর খেলা, আল্লাহর খেলা বোঝা বড় দায়। কথা বলেন, কথা ঠিক কিনা? আল্লাহ কোনকার গুটি কোনে চালবে, কোন জায়গায় মাদ্রাসা ফলাইবে, কোন জায়গায় মসজিদ ফলাইবে, আল্লাহর ব্যাপার। কথা বলেন, কথা ঠিক কিনা? সোনার বন্দরে আমার, গোবরের মধ্যেও নাকি পদ্ম ফুল ফোটে, যার জ্বলন্ত প্রমাণ এই কয়রা চরপাড়ায় মাদ্রাসা আগে কিছুই ছিল না, একেবারে কেমন যেন ছিল, কেউ কল্পনাও করতে পারেন নাই। কয়রা চরপাড়ার মধ্যে একটা মাদ্রাসা হবে কেউ কল্পনা করেছেন? কিন্তু ওই যে গোবরের মধ্যে যেমন পদ্ম ফুল ফোটা হয়ে গেছে, তেমন করে একটা অজুপাড়া গ্রামে গায়ে গঞ্জে কোরআনের বাগানের মাদ্রাসা আল্লাহ তৈয়ার করে দিছে। মারহাবা কি একবার জোরে বলা যায় না? ওই সময়ে মালদ্বীপের শহরের একজন হিন্দু মহিলা, তার একটা কন্যা সন্তান আছে, কিন্তু ছেলে সন্তান নাই। ছেলে সন্তান না থাকার কারণে উনি চিন্তা করলেন, আমি একা, আমার তো স্বামীও নাই, আমার ঘরের মধ্যে একটা কন্যা সন্তান, একে যখন বিবাহ দিয়ে দিব তিনি তো শ্বশুর বাড়িতে চলে যাবেন, কিন্তু আমার অবস্থা কেমন হবে? আমি বৃদ্ধ হয়ে গেলে কে আমার দেখবে? সোনার বন্ধুরা, আমার সমাজেও এইরকম ঘটনা ঘটে। বুড়া মা বাবা আর 10টা সন্তান দেখার মতো কেউ নাই। চিৎকার মেরে বলেন কথাগুলা ঠিক কিনা? আরো জোরে কথা বলেন কথা ঠিক কিনা? সোনার বন্ধুরা রে যুবক, আল্লাহর বান্দা তাকাইয়া দেখো, ওই সন্তান, ওই মহিলা চিন্তা করলেন আমার একটা ছেলে সন্তান দরকার। এবার বাজারে আসলেন, এই চিন্তায় ছেলে সন্তান কিনবে, বৃদ্ধকালে ওই সন্তান তারে দেখভাল করবে। এবার বাজারে আসলেন, অনেক মানুষ দেখে রে, কিন্তু মানুষের সঙ্গে মানুষের মনের মিল হয় না। হিন্দু মহিলা এবার ওই বাচ্চাটাকে যখন দেখলেন, আত্মার মধ্যে কেমন যেন তার শান্তি লাগলো। আসলে কোরআনের নিশানা দিয়া মালদ্বীপের বাজারে আল্লাহ মুসলমানের খেলা খেলবে। ওই মহিলার দিলের মধ্যে ভালো লাগছে, আরে এত সুন্দর চেহারা, আমার মালদ্বীপে তো এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারাওয়ালা সন্তান কোনোদিন দেখি নাই, কি করা যায়, এই সন্তানটারে আমি নিজে কিনবো। সংক্ষেপ করে দিয়া বলতেছি বাবা, এবার ওই জেলেদের কাছে গেলেন। জেলেরা বাজান যেইটা মূল্য তার চাইতে ডবল মূল্য চাইলো, কারণ সুন্দর চেহারা, সুন্দর চেহারা, কারণ কোরআনুল কারীম। আল্লাহু আকবার। এই কোরআনুল কারীমের কারণে বাজান চেহারা সুন্দর, এবং সুন্দর চেহারার কারণে ডবল মূল্য বলল। এবার ওই হিন্দু মহিলা বলল, ঠিক আছে টাকা নাও, তোমার গোলামদেরকে আমাকে দিয়ে দাও। এবার ওই শিশু বাচ্চা বাজান 8-10 বছরের কোরআনের হাফেজ বাচ্চাকে যখন নিলেন, বাবারে এই হিন্দু মহিলা ওই বাচ্চাটাকে কিনিয়া যখন বাড়িতে আনলেন, আইনা বলেন, সন্তান আমি তো আসলে তোর কেউ না, তবে আজকে থেকে তুই আমারে মা কায়া ডাক দিবি, আমি তোরে সন্তান বইলা ডাক দেব। কোরআনের কারিমের হাফেজ বাজান এখনো পর্যন্ত কোনো প্রকাশ করে নাই, পরিচয় গোপন রাখছে। উনি দেখছে সব জায়গায় টুন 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 আওয়াজ, জায়গায় জায়গায় মন্দিরের আওয়াজ, মন্দিরে দেখা যায়। এই জায়গায় যদি হাফেজের পরিচয় দেয় সন্তানকে মেরে ফেলে দিবে, হাফেজ সাহেবকে দুনিয়ার থেকে বিদায় করে দিবে, এতটুকু বুঝ ওনার আছে। এই জন্য উনি পরিচয় গোপন করলেন, বললেন আম্মা জান ঠিক আছে, আজকে থেকে আমি আপনাকে আম্মা বলে ডাকবো। কিন্তু হাফেজ সাহেবের মনে ব্যথার পাহাড় রে বাবা, ওই সরক বলে পড়িয়া মাও নেই বাবাও নাই, কিন্তু মামা বলে ডাকে। বেশ ভালোই দিন যাচ্ছে। হঠাৎ করে তাকাইয়া দেখো ওই আম্মা জান হিন্দু মহিলা কান্দে। ওই হাফেজ সাহেব বলে, আম্মারে কেন কান্না করেন আপনি? বলে, বাবা শুনো, আমার ঘরে একটা সন্তান, কন্যা সন্তান আছে। বলে হ্যাঁ আমি জানি আপনার একটা মেয়ে আছে, তো মেয়ের কি হইছে? বলে মেয়েকে আজকে আমার মালদ্বীপের প্রেসিডেন্টের খবরের দ্বারা এরকম সরকারি ফৌজ আসবে, সরকারি ফৌজ আসিয়া আমার মেয়েটারে আজকে সন্ধ্যাবেলা তুলে নিয়ে যাবে। বলে আম্মা জান কেন নিয়ে যাবে? বলে সন্তান শোনো, এই জন্য আমার মাইয়ারে নিয়ে যাবে। আমাদের মালদ্বীপে প্রত্যেক বছরে এই মাসের মধ্যে সিডর হয়। সিডর হওয়ার কারণে প্রথম অবস্থায় মালদ্বীপের সমস্ত বাড়িতে মানুষ মারা যায়। এরকম ঘটনা ঘটতে ঘটতে আমাদের ধর্মযাজক যারা আছেন, ধর্মযাজকের মাধ্যমে আমাদের রাজামশাই, আমাদের প্রেসিডেন্ট, আমাদের গভর্নর তিনি খবর নিয়েছেন। গণকেরা বলেছেন, গণকি বিদ্যা দ্বারা পাইছে তারা এই যে সিডরে পরে, এইটা আসলে সিডর না, ওই মালদ্বীপ সমুদ্র থেকে শয়তান জিন্নাত, এই শয়তান খারাপ আত্মা শয়তান তিনি কি করেন, সাগরের ভিতর থেকে উঠি আমাদেরকে ধ্বংস করে দেয়। এই শয়তানের থেকে বাঁচার কারণে প্রতিদিন এই মাসে এই তারিখে আমাদের গভর্নর অবিবাহিত সুন্দরী রমণীকে নিয়ে ওই যে এরকম সমুদ্রের ধারে রাম মন্দির, ওই রাম মন্দিরে নিয়ে আর তাকে রাইখা দেওয়া হয়। পরের দিন সকালবেলা তার লাশ মরা দেহ নিয়ে আসতে হয়। বেটারে আমার কলিজার নারী সেরা ধন আমার মাইয়া, এই সন্তানকে আজকে তারা নিয়ে যাবে, তাকে বলি দিবে। আমার সন্তানের লটারিতে নাম উঠে গেছে। কোরআনের হাফেজ কয়, আম্মা জান, আল্লাহু আকবার জোরে। ওরে আমার আম্মা জান, না না চিন্তা করা লাগবে না। আম্মা তুমি শোনো, আমার বোনটারে আমার নানার বাড়িতে পাঠায়া যাও, আমার নানার বাড়িতে পাঠাইয়া দাও, এরপরের খেলা আমি খেলবো। সুবহানাল্লাহ। কোরআনুল কারিমের কত বড় মুজিজা দেখেন, পাওয়ার কত রে বাবা। প্রথমেই বলছি কোরআনুল কারিমের আয়াত কইরা ফু দেওয়ার কারণে এরকম কাঁচের জগ ভেঙে টাস টাস করে ভেঙে চলছে, খান খান হয়ে গেল। এই কোরআনুল কারিম দেখেন বড় জিন্নাতের সঙ্গে কেমনে যুদ্ধ করে। সোনার বন্ধুরা রে আমার, কয়রাচর পাড়ার বাবাজি যুবক, দিলের কান লাগাইয়া শোনো, বাবারা, এবার ওই সন্তান আম্মাকে বলেন, আম্মারে শোনো শোনো, আমার বোনটারে নানার বাড়িতে পাঠায়া দাও। এবার আম্মা বলে, বেটা তুমি কি পারবা? সরকারি ফৌজ আসবে, চেক করবে। বলে টেনশন নিয়েন না। এবার পাঠায়া দিলেন কন্যাকে গোপনে, গোপনের মাধ্যমে তার নানার বাড়িতে দিয়ে দিলেন। সোনার বাজানেরা আমার, বন্ধুরা আমার, এইবার ওই যুবক, এইবার ওই কোরআনের হাফিজ বলেন, আম্মা আমার ঠোঁটের মধ্যে লিপস্টিক দিয়ে দাও, আমাকে তুমি মেকআপ করায়া দাও, লাল হলুদের শাড়ি পরাও, আমারে তুমি নতুন বধূ বানায়া দাও। মারহাবা কি একবার জোরে বলা যায় না? লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। বাজানেরা দিলের কান লাগায়া শোনো, ওরে চরপাড়ার কলিজার যুবকেরা, আমার মুরব্বী বাবারা, আমার দাদু ভাই শুনো, এই কোরআনের হাফেজ কেমনে কি করলো দেখেন। এবার ওই আমি হিন্দু মাকে বললেন, আম্মারে আমারে তুমি মেয়ে সাজাইয়া দাও। বাজান রে, এখনো পর্যন্ত কিন্তু তার পরিচয় ওপেন করেন নাই। উনি যে 30 পারা কোরআনের হাফেজ, এখনো পরিচয় ওপেন করেন। আচ্ছা, আমার কথা কি আপনারা বুঝতে পারেন বাপ? স্পষ্ট বোঝা যায়? পিছনের ভাইরা বোঝা যায়? সম্মানিত উপস্থিতি, একটাবার দিলের কান লাগাইয়া শোনো। এইবার এমন ঘটনা ঘটে গেল, এইবার ওই কোরআনের হাফেজকে ওই হিন্দু মা সুন্দর করে সাজাইয়া দিলেন। সাজানোর পরে হিন্দু মা ডাকতে কয়, এ বেটা আমার মাইয়ার চাইতে তুই ছেলেকেই তো আরো বেশি ভালো লাগে। আল্লাহু আকবার বলেন একবার। এইবার এমন ঘটনা ঘটে গেল, এই সন্তান 30 পারা কোরআনের হাফেজ এবার বাজান পালঙ্কের উপরে বসে আছে। বেলা সন্ধ্যা হয়ে গেল, দিন শেষ হইয়া সন্ধ্যার দিকে সরকারি দূত আসলেন, ফৌজ আসলেন। এই ফৌজ আসিয়া যখন করার আঘাত, এইবার ওই হিন্দু আম্মাজান কি করলো রে বাবা, যখন দরজা খুলিয়া দিল, তাকাইয়া দেখে সরকারি ফৌজ এসে গেছে। মারহাবা কি একবার জোরে বলা যায় না? কিন্তু মায়ের মনে ভয়, হিন্দু মায়ের মনে ভয়, আহারে আজকে বুঝি ধরা পড়ে যাব, আমার কল্লা যাবে, আমার মাইয়ার কল্লাও যাবে, এই সন্তানটার কল্লা যাবে যদি ধরা পড়ে, কারণ ছেলে সন্তান সাজাইয়া মেয়ে বানাইলাম। এবার বাজান যখন সরকারি ফৌজ ঘরের মধ্যে ঢুকলেন, নিয়ে যাবেন রাম মন্দিরে রাখার জন্য, তাকাইয়া দেখে বাবা, এই যে মনে করেন, মনে করেন এ না, মনে করেন বাবা পালঙ্কের উপরে সুন্দরভাবে গোমর দিয়ে বসে আছে। এবার যায় সরকারি ফৌজ ঘুমটা উঠাইয়া দিয়া কয়, মাশাল্লাহ মাশাল্লাহ, জীবনে কত মহিলা রাম মন্দিরে নিলাম, এর মতো সুন্দর মহিলা আমার জীবনে কোনোদিন দেখি নাই। আল্লাহু আকবার বলো, আর জোরে কোন আল্লাহু আকবার। এটা কার মুজিজা? কোরআনের মুজিজা। জোরে কোন কার মুজিজা? সোনার বন্ধুরা আমার, একটাবার দিলের কান লাগাইয়া শুনিয়া নাও। এবার এমন একটা ঘটনা ঘটে গেল বাজান রে আমার। এইবার ফৌজ আসলেন, নিয়ে গেলেন, রাম মন্দিরে নিলেন, কিন্তু মা জানে আমার সন্তান আর ফিরবে না। বাজান রে, ওই রাম মন্দিরের মধ্যে ঢুকাইয়া দিল। বাজান, রাত্র 12টার সময় সিডর হবে। সিডর বলতে ওই দানব, ওই জিন, ওই ভূত, যাকে বলি দেও ভূত, ওই দেও জিন বাজান রাত 12টার সময় ওই এরকম করে মালদ্বীপের সমুদ্র থেকে উঠে আসবে। এরকম বাবা মনে করেন 10টা বাজে, কোরআনের হাফেজ এখনো পরিচয় ওপেন করেন নাই। ওই সরকারি ফৌজগুলা রাম মন্দিরে রেখে বাজান তারা বাড়ির ময়দানে চলে আসলেন। সমুদ্র এলাকা, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। রাম মন্দিরে বাবা কেউ নাই বাবা। ওই রাম মন্দিরের মধ্যে কয়েকটা ঠাকুর আছে, কয়েকটা ঠারকান মূর্তি, কেউ জিবা বাহির কইরা আছে, কারো হাত বাঁকা, কারোর পা বাঁকা, কেউ লিখছি বিক্সি দিয়ে আছে। এই রাম মন্দিরে বাবা এই রকম দৃশ্য দেখিয়া কোরআনের হাফেজ এই সিনার মধ্যে বাবা 30 পারা কোরআনুল কারীম। বন্ধুরে আমার, এরকম করতে করতে রাত্র যখন বাজিয়া গেল 12টা, 12টার সময় কেমন যেন একটা গর্জন শুনতে সাহেবের কানের মধ্যে গেলেন। কানের মধ্যে যাওয়ার পরে তিনি তাকাইয়া দেখে ওই সাগর, মালদ্বীপের সাগর থেকে, সমুদ্র থেকে কেমন যেন বাবা একটা দাপকা হাওয়া, ঝড় তুফান, কিন্তু পানি ঢেউ, এত বড় ঢেউ, বলে আকাশ ছুঁইছি পর্যন্ত এমন ভাব, বিশাল বড় ঢেউ আসতেছে বাবা, মনে হয় দেশ দুনিয়া একেবারে শেষ করে ফেলবে, ধ্বংস করে ফেলবে। এইবার বাজান এমন হইয়া গেল, আল্লাহর বান্দা তাকাইয়া দেখো এমন একটা ঘটনা ঘটে গেল। সূরা ইয়াসিন পড়তে লাগলো বাজান, এই দিক দিয়া শয়তান, সূরা ইয়াসিন এই দিক দিয়া শয়তান বাবা এমন ভাবে বিকট আওয়াজ, বিকট দানব আকৃতি নিলেন, বিশাল বড় আকৃতি নিয়া বাজান যখন ওই রাম মন্দিরের দিকে আসতেছেন, হাফেজ 30 পারা কোরআনের হাফেজ, যাই মনোযোগ দেন, মনোযোগ দেন, 30 পারা কোরআনের হাফেজ এইবার বাজান ওই শয়তানের দিকে নিশানা করে বলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম।
ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহু আকবার বলে বলে। আলা সিরাতিন মুস্তাকিম। আরো জোরে আল্লাহু আকবার। সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছেন, ইয়াসিন আল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। আল্লাহু আকবার। বিশাল বড় দানব উনি আসতেছেন মালদ্বীপের দিকে, আর মালদ্বীপের ওই রাম মন্দিরে বসিয়া 30 পারা কোরআনের হাফেজ যখন সূরা ইয়াসিন পড়িয়া ফু দেয়, যত বড় দানবই হোক না কেন বাবা, আমার মালিকের কিতাবের সাথে কোনোদিন পারে না। আল্লাহু আকবার। সোনার বন্ধুরা আমার, এই হাফেজ সাহেব যখন সূরা ইয়াসিন পড়িয়া ফু দিলেন, বাজান রে, ওইভাবে এমন একটা চিৎকার ওই জিন মারছে, ওই খারাপ শয়তান খারাপ জিন যখন সূরা এই ইয়াসিন সূরার আঘাত পাইয়া এমন ভাবে চিৎকার বলে সমুদ্র সাগর জানছে, ওই সময় আকাশ বাতাস সবাই জানলো। এমন ভাবে ওই সময় বাজান এই কোরআনুল কারিমের সঙ্গে থেকে তিনি কি করলেন? পরাজয় বরণ করলেন, আর পেরে উঠলেন না। বিশাল বড় ঢেউ এক ফুর দ্বারা বাবা শান্ত হয়ে গেল। মারহাবা কি জোরে বলা যায় না? কোরআনুল কারিমের পাওয়ার আছে না নাই? আরো জোরে বলেন, কোরআনুল কারিমের পাওয়ার আছে না নাই? সোনার বন্ধুরা আমার, বাপজিরা আমার, এবার পরের দিন ওই সরকারি ফৌজ আসবে লাশ নেওয়ার জন্য। কিন্তু যখন সকাল 8টা 10টার সময় গেলেন, রাম মন্দিরে যাইয়া দেখে না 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 না, কিছুই হয় নাই, কিছুই তো হয় নাই, যেমন রাইখা গেছে তেমনই আছে। তবে বাজান ওই যে নারীর বেশ, ওই নারীর বেশ খুলিয়া এবার হাফেজ সাহেব কোরআন নিয়ে আসে। মারহাবা জোরে কোন। কোরআনুল কারিমের তেলাওয়াত। এবার সরকারি ফৌজ আসলো, কি ব্যাপার, লাশ কই? লাশ তো পাওয়া যায় না। বলে তুমি কে বাবা, তোমারে তো রাখি নাই। বলে সরকারি ফৌজ ও সরকারি পুলিশ, আপনারা শুনেন, গত রাত্রে যেই মাইয়ারে রাখছেন আমি সেই মাইয়া না, আমি হইলাম 30 পারা কোরআনের হাফেজ। বলে তোমারে তো মাইরে ফালানোর কথা, খাওয়ার কথা, তোমার রক্ত উৎসর্গ করার কথা, তুমি জীবিতই কেন? বলে আমি কোরআনুল কারীম সিনায় ধারণ করেছি, আমার আল্লাহ এক, আমি এক নবীর উম্মত। আমি নারায়ে তাকবীর বলেন না একবার।
যার কারণে 30 পারা কোরআনুল কারীমের হাফেজ। বলে তোমার সঙ্গে কি ঘটনা ঘটলো, তুমি মরলা না? বলে এই জন্য মরি নাই, ও যখন আমার দিকে আক্রমণ করতে আসলো আমি সূরা কোরআনুল কারীম থেকে সূরা ইয়াসিন তেলাওয়াত করে একবার ফু দিছি, কেল্লা খতম, জীবন শেষ। বলে তাই নাকি? বলে আমাদের রাজামশাইকে ডাকা হোক। মালদ্বীপের গভর্নরকে ডাকা হলো। মালদ্বীপের গভর্নর আসলেন, বাবা কি সত্যি ঘটনা কিনা? কয় হ্যাঁ। বলে তুমি তাহলে কি মুসলমান? বলে আমি আমার বাড়ি সৌদি আরব, আমি 30 পারা কোরআনের হাফেজ। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে যাও যাও, তোমারে আমি আর একবার পরীক্ষা করবো। করে কেমনে? আগামী বছরে এই দিনে আবার এরকম করব, তোমার এই রাখবো রাম মন্দিরে। সংক্ষেপে বলে দেই, আবার মনে করেন পরের বছরে ওই দিনেই বাবা এই হাফেজ সাহেবকে 30 পারা কোরআনুল কারীমকে যখন রাখলেন, রাখার পর ওই সমুদ্রের ধার দিয়া মালদ্বীপের প্রেসিডেন্ট দাঁড়ায় আছে, আর দেখবে দেখবে 12টা বাইজে গেল। ওই প্রত্যেক বছরের নমুনায় এবছরও বড় ঢেউ আসতেছে, উতাল পাতাল, কেমন যেন ভয়ঙ্কর ভয়ঙ্কর শব্দ। কিন্তু একবার বাজান মালদ্বীপের গভর্নর এইরকম করে রাম মন্দিরের দিকে তাকায়, কারণ রাম মন্দিরে আছে কে? হাফেজ সাহেব। আছে কে? হাফেজ সাহেব। আর ওই সমুদ্রের মধ্যে আছে শয়তান। একবার রাম মন্দিরে, একবার সমুদ্রে। বাজান খেলা দেখে, যুদ্ধ দেখে। যখন সূরা ইয়াসিন পড়িয়া আবার ফু দিয়া দিল, শয়তান পারে উঠলো না, শয়তান পরাজয় বরণ করলো। রে বাবা, মালদ্বীপের প্রেসিডেন্ট কয় বাবা আয় আয় আয়, হাত বাড়ায়া দে, বাড়ায়া দে, বাড়ায়া দে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, জোরে নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। বাজান যখন হাতটা দিয়া বলে কালেমা পড়ায়া দাও, হাফেজ সাহেব বলেন এই হিন্দু পূজারা কই আয় আয়, কোরআনের বাগানের খেলা খুললে গেছে, জান্নাতের খেলা খুললে গেছে, আয় আমার হাতে হাত দিয়ে পড়ো। সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মারহাবা জোরে বলেন। বাজান ভালো লাগছে নি কথাটা? জোরে বলেন ভালো লাগছে? এই কোরআনুল কারীমের পাওয়ার আছে না নাই? সোনার বন্ধুরা আমার, মানুষ যখন মরিয়া যায়, ওরে কারো মা মারা গেছে, বাবা মারা গেছে, কিন্তু মা বাবা যখন মৃত্যু শয্যায়, ওই সময় বাজান কেমন যেন অবস্থা, জীর্ণ শীর্ণ মুমূর্ষ ব্যক্তি যারা, খুব কষ্ট হয়। বাজান রে, দুনিয়ার মায়া কেউ ছাড়তে চায় না। বাবাজিরা শুনো, এমন একটা ঘটনা ঘইটা যায়, ওই সময় আত্মা যখন বাহির হবে, বাজান শুধু যন্ত্রণা আর যন্ত্রণা। আল্লাহর নবী বলেন, সূরা ইয়াসিন যদি তার কানের গোড়ে বসিয়া তেলাওয়াত করা যায়, আমার নবী বলেন ওই মুমূর্ষু ব্যক্তির মরণ যন্ত্রণা আর হয় না। সুবহানাল্লাহ। তাহলে কোরআনের পাওয়ার আছে না নাই? সোনার বন্ধুরা আমার, বাপজিরা আমার, এই কোরআনের পাওয়ার কেমন আপনি জানেন? আমার নবী বলেন, যদি এই কোরআনুল কারিমের যদি হাফেজ হয়, ওই হাফেজের মা বাবাকে আল্লাহ একটা জিনিস পুরস্কার দেয়, যেই এক দুইটা জিনিস।